আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে ভরপুর টমেটো, আর এই টমেটোর সিজনে টমেটোর সস না দিলে কি হয় বলেন? সামনেই রমজান, আর রমজান মাসে তো টমেটো সসটা খুব বেশি লাগে সবারই, আর বাচ্চারা তো অনেক পছন্দ করে, আমাদের বড়দেরও কিন্তু অনেক বেশি পছন্দ। তো আমি কিন্তু দুই কেজির উপরে ফ্রেশ টমেটো নিয়ে নিলাম, খুবই পাকা, মানে টমেটোগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখন কিন্তু আমি সিদ্ধ করে নেব, টুকরো করে নিচ্ছি অনেক সুন্দর করে। আমি হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, এগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু আমি বড় সাইজের একটা পেঁয়াজের টুকরো করে দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি আদা টুকরো দিয়ে দিয়েছি। আদা কিন্তু বাটাটাও দেওয়া যেত, কিন্তু আমি টুকরোগুলো দিয়েছি, আর দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচ কিন্তু আমি পরবর্তীতে আবার ইউজ করব। এখন কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর আমি কিন্তু কোনো রকম পানি দিই না, টমেটো থেকে অনেক বেশি পানি উঠে যাবে। আর দেখা যায় আমরা তো সারা বছরই টমেটো সসটা কিনে খাই, আর কেনা সস কিন্তু খেতে অনেক বেশি মজাদার, কিন্তু দেখা যায় নিজে হাতে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। যদিও একটু ঝামেলা হয় সস টস বানানো, কিন্তু আসলে একটু কষ্ট করে করতে পারলে কিন্তু খেতে খারাপ হয় না, খুবই ভালো লাগে। আর দেখা যায় জিনিসটা ফ্রেশ থাকে, বাসায় বানানো জিনিসটা তো কোনো রকম ঝামেলা থাকে না, কেমিক্যাল থাকে না, অনেক বেশি ভালো হয়। এই তো আমার টমেটো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ঠান্ডা হলে তারপর ব্লেন্ড করে নেব। আর টমেটো ব্লেন্ড করা তো অনেক ইজি, এক মুহূর্তে হয়ে যায়। আর অনেক সময় কিন্তু ব্লেন্ড না করলে হয়, ডাল কুটনি দিয়ে একটু ঘুটা দিয়ে দিলেও কিন্তু সুন্দর করে হয়ে যায়। এই তো আমার টমেটো কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো আসলে ব্লেন্ড করার পর এত সুন্দর একটা স্মেল আসছিল, যেহেতু আদা রসুন পেঁয়াজ শুকনো মরিচ দেওয়া হয়েছে, অনেক সুন্দর স্মেল কিন্তু অলরেডি বের হয়ে পড়ছে। এখন কিন্তু আমি সুন্দর করে চালনি দিয়ে চেলে নেব, চেলে নেওয়ার পর কিন্তু বাকি কাজটা করে নেব। আর দেখা যায় মানে টমেটো সসটা তো বাইরে সবসময় কিনে খাওয়া হয়, আর সবসময় কিন্তু সস জিনিসটা লাগে। আমরা যারা রান্না বান্না করতে যাই, নুডলস বা সব কিছুতে সসের খুব বেশি প্রয়োজন হয়। এখন আমার পিউরিটা আমি নিয়ে নিলাম, এখন দিয়ে দিলাম চিনি, আবারও কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু সিদ্ধ সময় দেওয়া হয়েছে, এখনও কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি সিরকা দিয়ে দিচ্ছি, মানে সাদা যে ভিনেগারটা, এটা কিন্তু আমি কর্নফ্লাওয়ারে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আর এই ভিনেগারটাই কিন্তু সসটাকে অনেকদিন ভালো রাখবে, নর্মাল ফ্রিজে রাখলেও খুব বেশি ফ্রেশ থাকবে। আমি কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন কিন্তু আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়োটা আমি দুইটা কারণে দিচ্ছি, একটা হচ্ছে সুন্দর কালার আসবে, আর একটা হচ্ছে একটু ঝাল ঝাল হবে, যেহেতু টক ঝাল মিষ্টি হবে সসটা। তারপরে তেঁতুল কিন্তু আমি আগেই পিউরি করে রেখেছিলাম, তেঁতুলের যে কাঠটা বিচি ফেলে দিয়ে সুন্দর করে কিন্তু তেঁতুলের কাঠটা করে রেখেছিলাম। আর এই সসটা তো অবশ্যই তেঁতুল লাগবে, তেঁতুল না দিলে কিন্তু মজা হবে না, টক যে ভাবটা এটা তো তেঁতুল থেকে আসবে। এখন কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখা যায় সসটা যখন হয়ে আসবে তখন কিন্তু একদম লেগে লেগে যাবে, মানে বোঝাই যাবে যে সসটা হয়ে আসছে। আর এখন কিন্তু আমি চিলি ফ্লেক্স দিয়ে দেব। তো আসলে এটাতে কিন্তু অল্প একটু বিট লবণও দেওয়া যেত, কিন্তু আমি আর দেই নাই। তো আমার কাছে চিনিটা মনে হয়েছিল একটু কম হয়েছে, আমি কিন্তু আবার একটু চিনি দিয়ে দিলাম। তো সসটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, খুবই সুন্দর স্মেল আসছিল। এখন কিন্তু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্সটা কিন্তু পরিমাণে আমি অল্প দিয়েছি, আর যেহেতু বাচ্চারা খাবে, চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু মজা হয়, আর বিশেষ করে দেখার সময় অনেক সুন্দর লাগে। এই তো আমার কিন্তু অলরেডি সসটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। ঠান্ডা হওয়ার পর এখন কিন্তু আমি কাচের জারে ঢেলে দিচ্ছে। আমি আমার একটা কাচের পুরো বয়ামে রেখেছি, তারপর সসের বোতলে রেখেছি, আরেকটা বয়ামের অর্ধেক হয়েছে। মাশাআল্লাহ অনেকটা সসই হয়েছে, খুবই ভালো লাগছে আর অনেক বেশি সুন্দর হয়েছিল। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।